আজকের রেসিপিটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতে একদম জমে যাবে। আর এটা এক সম্পূর্ণ নিরামিষ রান্না।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো
একটা niramish recipe. এখানে 200 গ্রাম ছোলার ডাল নিয়েছি আর এখানে আছে 100 গ্রাম সয়াবিন। তো এইগুলো একটু ভিজিয়ে রেখে দেব। চলুন আগে ছোলার ডালটা ভিজিয়ে নেব। ছোলার ডালটা আমি 3 ঘন্টা ভিজিয়ে রাখবো, সেটা খুব ভালো করে ভিজে যাবে। এবার দেখুন সয়াবিনটাও জলে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। চলুন এবার ডালটা পিষে নেব। এখানে একটা মিক্সারের বাটি নিয়েছি। এবার ডালটা খুব ভালো করে ছেঁকে ছেঁকে নিয়ে নেব। ডালে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না। এবার ডালের সঙ্গে ভিজিয়ে রাখা সয়াবিনটাও দিয়ে দেব। এখানে কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি। আদাটা আমি 2 ইঞ্চি টুকরো করে নিয়েছি আর কাঁচা লঙ্কাটা ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। এইখানে খুব বেশি। এবার মিক্সিতে এটা খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি যেইভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি এইভাবেই বানাবেন, তাহলে এটা খুব বেশি পাতলা হবে না। একটা পাত্রের মধ্যে এটা নিয়ে নেব। এবার এইখানে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার আর দেব 2 চামচ চালের গুঁড়ো। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার দেব আধা চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। চলুন এটা মিক্স করতে করতে বন্ধুদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আর যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। মিক্স করা হয়ে গেছে। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে কিন্তু খেতে অনেকটাই সুন্দর লাগবে। এবার গ্যাস অন করে নেব। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। প্যানের মধ্যে কিছু পরিমাণে সাদা তেল দিয়ে দেব এটা ভাজার জন্য। এবার দেখুন হাতের মধ্যে আমি অল্প পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি। একটা শেপ দেব। আমি এইখানে মাছের মতো শেপটা দিয়ে দেব, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে দেবেন। দেখুন আমি কি সুন্দর করে একটা মাছের শেপ দিয়ে দিয়েছি, দেখতে একদম মাছের মতো লাগছে না? চলুন এবার মাছটা তেলে ভেজে নেব।
এইভাবেই আমি সুন্দর করে মাছগুলো একটা একটা বানিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলের মধ্যে মাছগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা রয়ে যাবে। দেখুন আমি খুব সুন্দর করে আস্তে আস্তে উল্টে পাল্টে কিভাবে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে মাছগুলো এবার আস্তে আস্তে উল্টে দিয়েছি। নিরামিষ মাছগুলো খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দেখুন এবার মাছগুলো সব তুলে নিয়েছি, আর দেখে কতটা সুন্দর মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দেখুন এখানে কিছু মশলা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, কিছুটা কাজু বাদাম, 1 চামচ তিল, সাদা তিল, আর চার মগজ আছে এখানে 1 চামচ। এটা মিক্সির বাটিতে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদাটা আমার আগে থেকেই পেস্ট করা ছিল।
কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। আজকের রেসিপিটা আমি কিন্তু সাদা তেলেই বানাবো, আপনারা চাইলে সরষের তেল দিয়ে বানাতে পারেন।
তেলের মধ্যে কালো জিরের ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এটা একটু ভাজা হয়ে গেলে পেস্ট করা যে মশলাটা আছে সেটা দিয়ে দেব।
মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলায় জমাট বেঁধে যাবে। কাজু দেওয়া আছে সেই জন্য ভালো করে মশলাটা আগে কষিয়ে নিতে হবে। এবার মশলার মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আধা চামচ। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আবারও মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার দেব 1 চামচ কাসুরি মেথি। এটা দিলে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে।
মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, তেলটা একদম ওপরে এসে গেছে আর মশলাটা খুব সুন্দর কষানোও হয়ে গেছে। পরিমাণ মতো দিয়ে দেব জল। জলটা কিন্তু অবশ্যই দেখে দিতে হবে, মাছটা যাতে সেদ্ধ হয় সেই জন্য আমি এখানে 1 গ্লাসের ওপরে জল দিয়েছি।
আরও একটু টেস্টটা বাড়ানোর জন্য এখানে দিয়ে দেব আধা চামচ গরম মশলা। গরম মশলাটা একটু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
মশলাটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে niramish macher recipe একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে অল্প ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এর স্বাদটাও আরও বেড়ে যাবে। আর ধনে পাতার ফ্লেভার থাকলে রেসিপি তো খুবই সুন্দর হয়। এবার এটা গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, বাড়িতে কোনো অতিথি আসলে অবশ্যই এইভাবে বানিয়ে দেবেন, আপনারও প্রশংসা করবে। আর খেতে তো অসম্ভব সুন্দর। রেসিপিটা অবশ্যই বানাবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। আজকের রেসিপি এইখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।